বিজিবির হাতে বড়সড় মানবের দল আটক। অবৈধভাবে সীমান্ত পারাপারের সময় চব্বিশ জনকে আটক করেছে মহেশপুর ব্যাটালিয়ন বিজিবি। প্রতিদিনই এই সীমান্তে অবৈধভাবে পারাপারের সময় ধরা পড়ছে নারী, শিশুসহ চোরাকারবারীরা। রাতে মহেশপুর উপজেলার সীমান্ত এলাকা থেকে তাদের আটক করা হয়। আটককৃত ব্যক্তিরা Bangladesh এর বিভিন্ন জেলায় বাসিন্দা। বিজিবির দেওয়া প্রেস বিজ্ঞপ্তিতে জানা যায়, গত চব্বিশ ঘন্টায় অষ্টান্ন বিজিবির বেশ কয়েকটি টহল দল গোয়েন্দা সংবাদের ভিত্তিতে রাতভর মহেশপুর উপজেলার বাঘাডাঙ্গা, পলিয়ানপুর, জীবননগর এবং খোসালপুরের সীমান্ত এলাকা অভিযান পরিচালনা করে। অভিযানে মহেশপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে Bangladesh থেকে ভারতে যাওয়ার চেষ্টার সময় চব্বিশ জন বাংলাদেশি নাগরিককে আটক করে। আটককৃতদের মধ্যে ছয় জন নারী, তেরো জন পুরুষ এবং পাঁচজন শিশু রয়েছে। আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে। উল্লেখ্য, চলতি জানুয়ারি মাসের দুই হাজার পঁচিশ সালে উননব্বই জন এবং দুই হাজার চব্বিশ সালে আটক হয় দুই হাজার তিনশো এগারো জন। এদের মধ্যে বাংলাদেশি নাগরিক দুই হাজার দুইশো সাতান্ন জন, ভারতীয় নাগরিক চৌত্রিশ জন, মায়ানমারের রোহিঙ্গা নাগরিক রয়েছে বিশ জন।